হ্যালো ভিউয়ার্স, আপনাদের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি প্লাবন আপনাদের জানাই একটি নতুন ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই অ্যাম্পলিফায়ারটি নিয়ে আজকে আলোচনা করব বা অ্যাম্পলিফায়ারটির ভিতরে কি কি ব্যবহার করা হয়েছে বিস্তারিত আপনাদের দেখিয়ে দিব, বা অ্যাম্পলিফায়ারটি থেকে আমরা কি কি ব্যবহার করেছি। প্রথমে আমরা পিছন দিকে যাই। এখানে দেখতে পাচ্ছেন একটা কুলিং ফ্যানের এমনকি ভালো নাট দিয়ে উপর দিয়ে ধরানো আছে। এরপরে আছে সব থেকে ভালো মানের পোস্ট, যেগুলো ডেল্টা অ্যাম্পলিফায়ারে ব্যবহার করা হয় বা 4080 অ্যাম্পলিফায়ারে ব্যবহার করা হয়। এরপরে ইউএসবি অন অফের জন্য একটা সুইচ আছে, আরসি সকেট আছে যে কোনো মোবাইল অথবা কম্পিউটার থেকে ইনপুট করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমরা এসি কট না দিয়ে এখানে একটা সকেট লাগিয়ে দিয়েছি, কাস্টমারের রিকমেন্ড এরকম ছিল তাই, এমনকি নিখুঁতভাবে সকেটটাকে লাগানো হয়েছে কাটিং করে। এখানে এসি কটটি দিতে হবে। আমরা যে এসি কটটি দিচ্ছি এটা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের মার্কেটে পাওয়া। এখন এটা সব থেকে ভালো পেয়েছি তাই এটা দিচ্ছি। এর থেকে ভালো পাওয়া গেলে বা কোথায় পাওয়া যাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারো যদি সন্তানে থাকে। কিন্তু এটা আমাদের এখানে সব থেকে বেস্ট। এখানে সিকিউরিটির জন্য একটা ফিউজ আছে এসি কটের সাথে। সামনের দিকে আপনাদের ইলেকট্রনিক্সের মানে যে ফোন প্যানেল তৈরি করেছিলাম আমরা, এক পিস ব্যবহার করেছি। এমনকি একটা স্টেরিও টোন কন্ট্রোল আমাদের যেটা আছে সেটাই সুন্দরভাবে বসানো। আমরা এলএনকে একদম এসএস এর যে নাট আছে 4 পিস দিয়ে এখানে বসিয়ে দিয়েছি, প্লাস ভিতরে আঠাও দিয়েছি, যার কারণে এটা যাতে কোনো কারণে খুলে না যায়। আমি রিফাত ভাই দেখি, তারপরে ইমরান ভাই দেখি শুধুমাত্র আঠার উপরে বসিয়ে দেয়, কিন্তু আমি নাট না দিলে সেফটি পাই না, যার কারণে এটা নাট ব্যবহার করেছি। আর ভলিউম নবগুলো ব্যবহার করেছি সর্বোচ্চ ভালোটা, যেটা স্টিলের। এরপরে যে পাওয়ার সুইচ দেখতে পাচ্ছেন, আমরা সর্বোচ্চ ভালো মানের পাওয়ার সুইচ ব্যবহার করে থাকি। এটার ভিতরে আরেকটা আছে দেখতে পাচ্ছেন, এগুলোর একটু দাম কম, কিন্তু এইটা একটু চেকন আর এটা একটু মোটা, আর এটা কোয়ালিটিপূর্ণ। আর এটা দেখেন কম এম্পিয়ারের। অবশ্যই অরিজিনাল প্রোডাক্টসের দাম বেশি হয়, এটা আপনারা জানেন। এটার ভিতরে দামে আকাশ পাতাল তফাৎ। অনেকে বলেন ভাই আমাদের ওখানে তো কম দামে পাওয়া যায়। ভাই আগে মাল মিলাবেন যে কোনটা কম দামে পাওয়া যায়, কোনটা বেশি দামে পাওয়া যায়। এখন চলুন ভিতরে দেখা যাক ভিতরে কি কি ব্যবহার করা হয়েছে। আমরা এখন খুলে নিব। দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ারটি খুলে নিলাম। অ্যাম্পলিফায়ারটির ভিতরে এটা হচ্ছে 100 + 100 ওয়াটের একটি সার্কিট ব্যবহার করা আছে, আমাদের stereo speaker protection, short circuit protection সহকারে। এখানে একটি এসএমপিএস আছে যেটা দিয়ে বেস্টন প্লাস ব্লুটুথ ডিভাইস চলছে। আর এখানে আমাদের সফট স্টার্ট সার্কিট আছে, এখানে 35-0-35 একটি সোনি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। আমরা এখানে আমাদের যে 2+2 সার্কিট আছে এটার সাথে ব্যবহার করেছি 4700 মাইক্রোফ্যারেড 50 ভোল্টের ক্যাপাসিটর, প্লাস হচ্ছে ভালো মানের 2 এসি ট্রানজিস্টর। আর এখানে সব থেকে হাই হিটসিংটা ব্যবহার করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানের জন্য আমরা একটি অটো ফ্যান কন্ট্রোল ব্যবহার করেছি। একটা স্টেরিও 100 + 100 ওয়াট অ্যাম্পলিফায়ারের জন্য যত কিছু দরকার আছে সব রকম ফিটেস এই জিনিসের ভিতরে আছে। এমনকি নয়েজ নাই বললে চলে, একদম নয়েজ ফ্রি একটি অ্যাম্পলিফায়ার, 100+ 100 ওয়াট। অ্যাম্পলিফায়ারটির ভিতরে সবকিছু আমরা কোয়ালিটিপূর্ণ ব্যবহার করেছি। আর এই যে সম্পূর্ণ অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছেন আমাদের নিজেদের ব্র্যান্ডিংয়ে তৈরি করা। অ্যাম্পলিফায়ারটির সাথে পাচ্ছেন লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। এমনকি এই ধরনের অ্যাম্পলিফায়ার যদি আপনাদের দরকার হয় বা এত এই যেটা দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকম কোয়ালিটির যদি দরকার হয়, সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে 11,500 টাকা। কারো যদি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের পেজের উপরে আমাদের তিনজন অ্যাডমিনের নাম্বার দেওয়া আছে, খুলনা, ঢাকা, রাজশাহী। আপনারা যে যে জেলায় সুবিধা হবে সেই জেলায় ফোন দিয়ে অবশ্যই অর্ডার করতে পারেন। এমনকি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করার সময় সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন অ্যাম্পলিফায়ারটির ভিতরে কি কি ব্যবহার করা হয়েছে বা অ্যাম্পলিফায়ারটি দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অ্যাম্পলিফায়ারটি আপনার কাছে কেমন লেগেছে এটাও জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো এটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।